ভারতের জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলায় পর্যটক সহ অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও বেশ কয়েকজন পর্যটক। মঙ্গলবার পেহেলগামের বাইসারন এলাকায় এই হামলা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, পার্শ্ববর্তী বনাঞ্চল থেকে একদল বন্দুকধারী হামলা করে। পর্যটকদের লক্ষ্য করে হঠাৎই এলোপাথারি গুলি করতে থাকে তারা। এ সময় আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। দিকবিদিক ছুটতে থাকেন তারা। এই ঘটনার পরপরই সেখানে অভিযান শুরু করে সামরিক বাহিনী। চালানো হয় তল্লাশি। পুরো এলাকায় জারি করা হয় সতর্কতা। পাহাড়ি এলাকা হওয়ায় সামরিক হেলিকপ্টার নিয়ে চলে উদ্ধার কার্যক্রম। এরই মধ্যে নিরাপত্তা বাহিনীর সাথে বৈঠক করতে শ্রীনগর রওনা হয়েছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পরিস্থিতি সামাল দিতে পুরো রাজ্য জুড়ে শুরু হয়েছে সন্ত্রাস বিরোধী অভিযান।
घूमने गए थे ऊपर पहलगाम में, घोड़ा बुक किए पाँच, उन्होंने साठ टूरिस्ट स्पॉट हमारी बात में दिए, सब हुआ।
আমরা ওখানে ঘুরতে গিয়েছিলাম। যখন ফিরে আসব তখন এ হামলা হয়।
फिर हम जब मिनी स्विट्जरलैंड में पूरा घूमे, फिर निकल रहे थे तो ये हादसा हुआ।
আমাদের ঠিক বিশ ফিট দূরে গুলি চলছিল।
लोगों ने आवाज़ दिए कि फायरिंग हो रही है,
শুধু শুনতে পেয়েছিলাম গুলি চলছে, মানুষ পিছন থেকে ধাক্কা দিচ্ছিল, পেছনে তাকানোর সুযোগই ছিল না। ওখানে প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষ ছিল।
पैरों में भी आ गए।